আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি Sea Food Noodles রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। Sea Food Noodles রান্না করার জন্য আমি এখানে চপস্টিক noodles নিয়েছি। এবার এই চপস্টিক noodles থেকে আমি দু প্যাকেট নুডলস নেব। এবার চুলোতে পানি গরম করে নুডলসগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গাজর কুচি। এবার নুডলস আর গাজরগুলোকে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার পানি ঝরিয়ে নেব। এবার রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আধা টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দুইটা কাঁচামরিচ কুচি। আর এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি আর বাটার দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব, এর উগ্র গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণ হট চিলি সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু প্যাকেট নুডলসের মশলা। এরপরে এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো এভাবে নেড়ে চেড়ে ভাজলে দেখবেন এটা একটা সুন্দর কালার চলে আসবে। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। আর এ পর্যায়ে আমি এখানে সে সেদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। এবার এই নুডলসটার সাথে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। আর এই সি ফুডের নুডলসটা দেখতেও যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। আমরা সচরাচর অনেকভাবে নুডলস রান্না করে খাই, কিন্তু এভাবে একবার হলেও বাসায় নুডলস রান্না করে খেয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। নুডলসটা রান্না হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমি এটা তুলে নেব। দেখুন দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ভালো। আর এভাবে বাসায় রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।